যারা হচ্ছে শর্ট আবায়া বা থ্রি পিসের সেট নিতে চাচ্ছি না, একটা লং বোরকা নিতে চাচ্ছি, you can go for this one. এটার ভেতরে আমাদের হচ্ছে গিয়ে হিজাব আছে। আর হ্যাঁ, এটার ভেতরে কি ইনার অ্যাটাচ করে নাকি ইনার আলাদা? ইনার আলাদা, ওকে ওকে। এটার ভেতরে একটা ইনার থাকবে ব্ল্যাক কালারের, টোটাল একটা ইনার থাকবে, আউটার থাকবে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের। এটা অনেক সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, পুরোটার মধ্যে এই স্টোন ওয়ার্কটা থাকবে এবং সাথে হচ্ছে ম্যাচিং করা হিজাবও থাকবে। এটা কি কালার আছে? এটার কালার নেই, এটা জাস্ট একটাই কালার এই মুহূর্তে। কালার চাইলে you can customise. এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো বিশ টাকা এবং আপনার ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা তিন হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একদম থ্রি পার্টের। হ্যাঁ, মানে তুমি যদি চাও কখনো যে আপু আমি আপার পার্টটাকে এরকম ওপেন করে পড়তে চাচ্ছি, তুমি ওপেন করে পড়তে পারো, আবার চাইলে ক্লোজ করে পড়তে পারো, আবার চাইলে টোটালি আউটার পার্ট ছাড়া শুধু বোরকাটাকে ইনার বোরকা হিসেবে রেগুলার ক্যারি করতে পারো। মানে হচ্ছে একের ভেতরে সব পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে? সাথে আবার হিজাবও আছে। এটা আমরা সরিয়ে